বরবাদ সিনেমার ফার্স্ট লুকের পোস্টার উন্মোচনের অনুষ্ঠানে শাকিব খান। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই হয়তো জানেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছিলেন ডিসেম্বরের আঠারো তারিখে বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেওয়া হবে। আর মেহেদী হাসান হৃদয় তার কথা অনুযায়ী বরবাদ সিনেমার ফার্স্ট লুক উন্মোচন করেছে এবং একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেই অনুষ্ঠানে দেখা গেছে দেশের সব সেলিব্রিটি অঙ্গনের তারকাকেই। শাকিব খান বরবাদ সিনেমা নিয়ে কথা বলেছে, জানিয়েছে বরবাদ সিনেমায় দুইটি লুক থাকছে। আজকের এই লুকটির চেয়ে আরো একটি যে লুক থাকছে সেটি আরো ভয়ঙ্কর ভয়াবহ। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন ভয়ঙ্করভাবে কোনো পরিচালক প্রযোজক ফার্স্ট লুক এমনভাবে উন্মোচিত করেনি। শাকিব খান বলে, আপনাদের কাছে যদি ফার্স্ট লুক পছন্দ হয় তাহলে যে বরবাদ সিনেমার আরো একটি লুক আছে কিছুদিনের মধ্যে সেই লুকটিও আপনারা দেখতে পারবেন। শাকিব খানের বরবাদ সিনেমা আসছে রোজার ঈদে মুক্তি পাবে দেশের প্রেক্ষাগৃহে। বরবাদ সিনেমায় শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করেছেন ওপার বাংলার প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। তাছাড়াও বরবাদ সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুকের এই উন্মোচনের অনুষ্ঠানে শাকিব খানকে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।